সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এখন যাচ্ছি একটু ঘুরতে, ঘুরতে যাবো। এক বড় ভাই ফোন দিছে যে একটু ঘুরে আসি। তো আমরা যাবো এখন নরসিংদী, আর আমার সাথে আছে আমার বেস্ট ফ্রেন্ড আর এক বড় ভাই, যাকে এখন দেখাবো না, একটু পরে দেখাবো। সে বাসে আছে, সে আসছে। আর এই ট্যুরটা দিতেছে আমার বড় ভাই, দেখবেন বাদশা ভাই, ঠিক আছে? আমরা যাই দেখি এখন। চলো, তুই টাকা দিস।
আমার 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 কাছে কিন্তু এক টাকা মারতেছে না, আমার কইছে মারতে একশো টাকা দিলে আমার নরসিংদী নিব, তার মানে আমি একশোই দিব।
এই যে এই বান্দরা মনে হয় যাইতে পারে, ঠিক আছে? বেস্ট ফ্রেন্ড ও যাইবো। একশো তুই নরসিংদী নিবো, কিন্তু আইতে পারবি না তো তুই।
কি লাগে আমার এক ঘুরে নিয়ে আইবো।
এই যে আমাদের বড় ভাই বাদশা ভাই, এই বাচ্চা চালাইতেছে।
দিয়ে না এখন
বাদশা অন ফায়ার। সেইটা রোড বাদ হাই রোডে যায়। আমরা এখন আছি বাদশা অন ফায়ারের সাথে, ঠিক আছে? আমার বেস্ট ফ্রেন্ড এটা হয়েছে।
কালকে রাত্রে গাড়ি কাম করে দিবে, বুঝছেন? পরশু দিন গাড়ি ব্রেক করা মারলে কেমন করে বেতন কি করতেন? ঘুমাইছিলেন গো? ঘরে না নেন, মহিলালে ঘরে না নেন, মহিলালে ঘরে না নেন। এই আমরা তুমি কই না কথা হয় না মানে তোর কি ঘুমাইছিলেন? হ্যাঁ, চিল্লাই উঠেন কি লেগে তো টাকা নেন গা উঠতে মন শান্তি উঠতে।
নামাই দেওয়া যায় গাড়িতে।
বাচ্চা বাচ্চা খেয়ে গেছে, ঠিক আছে। বড় ভাই রোডেও বাচ্চা, মাঠেও বাচ্চা, ঘাটেও বাচ্চা, সব জায়গার বাচ্চা। সব। আপনারা তো সবাই সবসময় দেখছেন বাচ্চা ভাই হাইক্স বা প্রাইভেট গাড়ি সব চালাইতে। আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন যে বাচ্চা ভাই বাস চালাইতেছে। আজ চালালে তাই ভিআইপি, বাস চালালে তাই ভোগিনি।
ধুলা বালু খোলা মেলা, আর ফ্যানের বাতাস তো ধুলা ধুলা টানলে।
ধুলা বালু না, খোলা মেলা ধুলা টাইনা লয়ে।
এই তো সে তোমার জানা নেই তো।
হুম,
আর ভাই তোমার এরিয়ায় আইছি, কিছু খাইবা না?
তাহলে আমি ঘুরে গিয়ে
এক ঘন্টার ভিতরে এক ঘন্টা।
হ্যাঁ তুই যদি খালি দেখবি জানাল মিয়া গাড়ি সিরিয়াল লাগাইতেছে, তার তো তোমরা দিবি সুমুখের গতিতে এখন রিক্সা দাম রিক্সা দাম নাগরিক বেশ কয় কিলো হইব?
হ্যাঁ এক ঘন্টা ভিতরে আইতার
বেশি না, এনতে বিশ নিব তিনজন। আরে এন্দা মাথা লিয়ে দেবো
আইটা দাম
আইতে গেলে আধা ঘন্টা লাগবে,
আর রিক্সা গেলে দশ মিনিট।
দশ মিনিট
তাহলে ঘুরে গিয়ে নাকি গেলাম।
ল ভাই একটু ঘুরে টুরে আই গিয়া।
হ্যাঁ
এক ঘন্টা টাইম দিলাম।
এটা হলো নরসিংদী বাস টার্মিনাল, ঠিক আছে। এখানে শুধু পিপিএল আর পিপিএল। আমরা তো ভাড়া ছাড়াই আইছি না ভাই, আমরা তো ভাড়া লাগে না।
বাচ্চা ভাই আমার উস্তাদ
না বাচ্চা ভাই তখন ওস্তাদ, এটা পাবলিক জানে, ঠিক আছে।
একবার ওস্তাদ তাই না ভিডিও
হ্যাঁ কইছি কইছি আমি ভিডিওর ভিতরে আছে, এটা ভয়েস আছে, ঠিক আছে। নরসিংদী পৌর কবরস্থান, হ্যাঁ ওই যে ওটা হলো কবরস্থান, ওইখানে মানুষ।
এই এদিকে যে মেয়র না মারা লাগছে আর এনে খালি
হ্যাঁ এইটা হলো রজনীগন্ধা চত্বর, সরি শাপলা চত্বর এটা না। প্রচুর জ্যাম রাস্তাঘাটে। আর আমরা টার্মিনাল থেকে নাইমা এখানে আসছি একটু ঘুরতে, হাঁটাহাঁটি করতে।
দিনও গায়ে চালাম, রাত্রেও গায়ে চালাম লাগবে।
বাচ্চা ভাই আমাদের নিয়ে বেরিয়েছি একটু হাঁটাহাঁটি করতে। আমরা এখন আছি নাগরিকান্দা ব্রিজে, ঠিক আছে। এইখানে অনেক মানুষ আসছে ঘুরতে, আর ওয়েদারটা তো জাস্ট অসাম দেখাই যাইতেছে, মেঘলা মেঘলা একটা দিন। ভাই ভাই ওই পার্ক, এটা কি পার্ক নাকি ছোটখাটো? চলো ওইটার ভিতর থেকে একটু ঘুরাই। ওরে মেলা, গোল্ডেন স্টার পার্ক,
এই সরল লাগা।
জিনিসটা তো সেই ভাই।
এ ভাই এনে রাখেন তো, এনে রাখেন, এনে রাখেন, আর নাম দরকার নেই।
এই ভাড়া দে, দাও বাচ্চা ভাই ভাড়া দাও। টেয়া নাই, টেয়া না, আমাদের কাছে আপনি এলাকা টেয়া দে।
দে দে রুবেলটা দে।
আরে ভাই পুরা টোয়াই টোয়াই লাগতেছে, কারণ জামা কাপড় জামা কাপড়ের অবস্থা প্রচুর খারাপ।
টুকাই টুকাই লাগে না আমারে। হ্যাঁ দে।
হাইসের ড্রাইভার যদি বাস চালায় তাহলে তো এমন লাগবেই, ঠিক আছে
হ্যাঁ
ভাই। ওইটার ভিতরে যাইতাম, ওইটা অনেক বড় ছিল ওইটা। দেখছেন কত সুন্দর চরকি।
চোর কি
যাক, এই যে স্পিড বোট আছে এখানে, পড়ে গেলে শেষ।
কালাম ভাই আমরা
হুম, আর বড় আছে। আমরা টঙ্গীর পোলা ভাই, ঠিক আছে, আমরা অলওয়েজ ফায়ার, কোনো চড়ার মন নাই। এই টাওয়ারটা এমন একটা জায়গায় পড়ছে, মানে পুরা মিলছে, একটা সুন্দর একটা জায়গার ভিতরে পড়ছে টাওয়ারটা।
এটা আমার নদীর পারে সামনেটা।
আপনাদের কিছু ছাপড়ি দেখাবো, দেখবেন অনেক কিছু ছাপড়ি দেখা গেছে খারাপ। ভাই আরেকটা দিতেন, ভিডিও করতাম। এইটা কিছু ছাপড়ি দেখা যাইতেছে, ঠিক আছে, সব ছাপড়ি মার্কা পোলা ভাই।
হ্যাঁ ফকিনি পরিবেশ,
আসলে ঠিক আছে, ওয়েদারটা অনেক সুন্দর।
ওয়েদার খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো না?
যাই গো ভাই, এখানকার ওয়েদার ঠিক আছে, কিন্তু পরিবেশ ভালো লাগে না কেমনে, মানুষ বেশি প্রচুর। এখন আমরা যাবো ওই মেলাটার ভিতরে, ওই জায়গাতে একটা ছবি তুলতে বলছিলাম, চেয়ারম্যান গার্ডেন। হ্যাঁ, টাওয়ারটা আইফেল টাওয়ারের মতো লাগতেছে, ঠিক আছে। টাওয়ারটা সুন্দর একটা জায়গায় বানাইছে টাওয়ারটা। আমরা এখন যাবো এখানে যে একটা মেলা আছে, ওই মেলার ভিতরে যাবো। এখানে কি বানানো হইতেছে, ওয়াও। একটা নে, তিনজনে মিলে খেয়ে দিই। আমাদের জন্য একটা বানানো হইতেছে।
এটা অতিরিক্ত মুক্ত রায় দেন।
ঝাঁকা ঝাঁকা ভাই একটা লুকিং দিছে, ঠিক আছে? এই আমার এটা দে, আমার ভিডিও ভিডিও আমার কি দেখা যাইতেছে?
নে
দুইটা করে খাও, কয়টা স্যার? ল তুই একটা ল। দাদা দেখো পাবলিক, ঠিক আছে? এটা হলো স্মোক চিপ, এটা হলো কি? আচ্ছা এটা কি কোনো এসিড টাইপের কিছু না?
কে এরা তোর হ্যাঁ
এটা এসিড টাইপের কিছু আছে।
আয়
এই মায়া মানুষ তোমরা এমনি তাকাও কি লিগা? আমাকে কি আগে দেখো নাই? যাক অনেক দিনের স্বপ্ন স্বপ্ন ছিল বাবা এটা কিন্তু, ঠিক আছে? আর একটা কথা, আমাদের অনেক দিনের শখ ছিল এরকম স্মোক চিপ বা স্মোক আইসক্রিম খাওয়ার, যা কখনো সচরাচর পাওয়া যায় না আমাদের টঙ্গিতে, পাওয়া যায় উত্তরের দিকে, তারপর সবসময় পাই না, শেষ হয়ে যায়। আজকে এখানে এসে এটা পাইলাম, ঠিক আছে? তো খাইয়াও দেখলাম, টেস্ট করে দেখলাম কেমন লাগলো, অনেক ভালোই লাগছে। জিনিসটা একটু এসিড টাইপের দিয়ে বানানো, আর জিবলা একটু পুইরা গেছে এরকম লাগে। আর ভিডিওর ভিতরে আমি দেখছি একটা মেয়ে কিছুক্ষণ তাকিয়ে আছিল, খুব সুন্দর রিয়াকশন দিচ্ছে। আমরা এখন মেলার ভিতরে ঢুকলাম। ওই এই আমার আর ওয়ান ফাইভ এসে বালা, আমরা বাইরে দিয়ে দিই, ঠিক আছে? হুদাই মানুষের টাকা দিয়া ভিতরে ঢুকিয়া কিচ্ছু নাই ভিতরে, আমাকে মতো দেওয়ার মতো কিচ্ছু নাই, সব হইলো ছোট পোলা পাইনের লেগা। তো আমরা এখানে আইসি আজেরা ঘুরতে, তো চিন্তা করলাম যেহেতু আজেরা আইসি একটা এই ফাঁকে দিয়ে আমরা একটা ব্লগ বানাই। আর পাবলিক জানে, সবাই জানে ভাও খাইতে কান্না ভাল লাগে, আর ভাই খাওয়ার লেগেই আমরা আইছি।
শাড়ি বিন্দে ভিডিও দিয়ে আমার
ঠিক আছে, ভিডিওর ভিতরে বহুত কিছু রাখা লাগে, ঠিক আছে?
হ্যালো হ্যালো, আমি নরসিংদী।
ওয়েদারটা অনেক সুন্দর, এই এর থেকে বেশি আর কিছুই না।
হ্যাঁ।
গাইস দুই হাজার চব্বিশ সালে এরকম পুরি কে দেখছেন? ঠিক আছে, একদম ছোট, এটা বহুত আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না।
এখন বাজার নরসিংদী
আমরা নরসিংদী এসে আজকে পাইলাম ছোট পুরি নাগরকান্দা ব্রিজের এইখানে, ঠিক আছে।
নাগরকান্দি ব্রিজ,
খাইতে সালাদ দিয়ে খুব সুন্দর, ভালোই লাগে, সেই স্বাদ, সালাদটা জাস্ট জোস।
সেই টেস্ট।
সব মুয়ে দাও। এখানে ছোট পুরি পাওয়া যায়, ঠিক আছে। ওই যে আমার আগে এরা যায় বয়ে পড়ছে কামলা করে কামলারা, ছোট ছোট পুরি ভাজা হইতেছে আমার গলিকা, আমাদের জন্য বাঁচতেছে। খোদার তো খাদক বয়ে রয়েছে পান্ডা, ঠিক আছে। সবচেয়ে ভালো হবে ভাই বাইরে যায় বইলে, ঠিক আছে, বাইরে গিয়া বই।
আমি একটা লটকল ব্যাগ হতো সাইয়া
তো তুমি একলা লইছো, আমরা খাবো না।
না,
আরে তুমি এইটাতে এইটাতেই তো তিনটা বাইরে হইব, এক পিস তোমার, এক পিস সিয়ামের, এক পিস আমার।
এটা বাইরে তুই কটা বাইরে ধর রুবেল সোসা
দাও। আরে শসা কইও না
সে আমি সোসা কইলাম না।
ভাই, মিষ্টি আছে দেখা যায়।
আধা সেটা তো তো সেটা দে মার দি
হ্যাঁ তুমি লও, কি করবা লও,
আর লুম ভাই
বেগুনি নাই, বেগুনি নাই।
বিশটা পুরি দেবো মিলে, তিন ছয় নয় নয় আর এই যে তিন কত হয়
পুরুলিয়া কাজা কাজি মারামারি হইতাছে
পনেরো, আর পাঁচটা লও তাহলে।
ভাই, এত পুরি খাবো।
তাহলে আর ফোনটা পাবেন না আজকে। এই এই খাড়া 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 খাড়া, এই যে
ওই সালা অসাম। ফার্স্টে আমরা একবার ওইখানে খাইছি, ওইখান থেকে খাওয়ার পর আবার আমরা এইখানে আইছি যে বাইরের ওয়েদার সাথে কিভাবে খাওয়া যায়,
ভাই একটু সালাদ লো,
বাইরের ফিল্ডটা দেখতেছি কেমন লাগে খাওয়ার ভিতরে।
সালাদ লাগবেই।
দাও ভাই, তুমি প্রথমে ট্রাই করো দেই, সিনিয়র সিটিজেন, আর তার উপরে দাও আবার ওস্তাদ আবার। হ্যাঁ, এটা এইভাবে খাইতে হয়, এটা খাওয়ার নিয়ম হইলো ফুচকার মতো মানুষ আমরা যেভাবে ঘূর্ণি দেই, কিন্তু এটা ঘূর্ণি না, এটা মরিচ সালাদ, সালাদ টাইপের কিছু।
সেই জাল সেই এখানে মরিচ থাকবে,
যেই বড় আকর্ষ ভাই তুমি, এ তোমার হাতে তো ভাই একটা পুরি খেয়ে চার পাঁচটা এক লক্ষ ঢোকার দরকার ছিল।
বিশিষ্ট বড় খাদক।
এটা কিন্তু পুরি, ফুচকা না কিন্তু।
হ্যাঁ, আর এটা কিন্তু আসলে পুরি, সবাই ফুচকা মনে করে না কেউ, দেখতে ফুচকার সাইজ কিন্তু পুরি। এই যুগে এই পুরি সহজে পাওয়া যায় না। আচ্ছা, এখন একটা ফুড রিভিউ দিই, পুরিটা কেমন লাগছে?
সালাদ ছাড়া এটা পুরাই।
এই পুরিটা খাইতে হইলে সালাদ অবশ্যই লাগবে, আর সালাদ ছাড়া এই পুরির কোনো দামই নেই। আমার কম টাকায় বড় ভাগ, বেশি দোকান দিয়ে না, পরে আবার
আর বেটা খা। শোনেন
পুরিটা জাস্ট অসাম ছিল। কি কও ভাই? গরম আছে, গরম। হ্যাঁ গরম আছে। লাও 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 জিলাপি লাও।
আমার আগের গেট
কি সিরিয়ালে পড়ে গেছে গাড়ি? আমরা এখন জিলাপি নিয়ে যাচ্ছি এখান থেকে, গরম গরম।
হ্যাঁ যাইবেন মামা, যাইবেন যাইবেন।
নাও শেষ। তো এই ভিডিওর ভিতরে স্পেশাল thanks বাদশা ভাইরে, কারণ বাদশা ভাই আমাদের এই জায়গায় আসার অফার দিছে দেখে আমরা এখানে আসতে পারছি, ঠিক আছে? এই পুরো হ্যাঁ সম্পূর্ণ এই ট্যুরের thank you বাদশা ভাইরে।
এদিকে তো আপনার জিলেপি খায়।
বাদশা ভাই আমাদের এখানে আনছে তার বাস দিয়া, তাই আমরা আসতে পারছি। আর বাঙালির একটা স্বভাব আছে, ফাও খাইতে কান্না ভাল লাগে, ফাও ডাকছে দেখি তো আমরা আইছি, ঠিক আছে?
সেই স্বাদ মিষ্টিটা, সেই স্বাদ।
তো এখানে আসার পর আমি যাবি অনেক কিছু খাইলাম, ঘুরলাম। এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আবার আমাদের বাস টার্মিনালে যাওয়ার পালা। তো এই ফাঁকে আপনাদের সন্ধ্যার কিছু শুট দেওয়া আইতেছি ভিডিও মতো এখানে ভিডিও শেষ। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।